আমার মনে হয় খোকন যে কথাটা বলতে চেয়েছেন দায়মুক্তির ব্যাপারটা, সেটা হলো যে এই যে বাবা মাকে নিয়ে এক ধরনের মানে ভীষণ রকম একটা দায়িত্ব মনে করে, হেভি দায়িত্ব মনে করে সন্তানরা, এবং সেখান থেকে ইদানিংকালে যেটা হচ্ছে মডার্ন টেকনোলজিতে মানুষ আলাদা থাকার একটা প্রবণতা ভীষণভাবে দেখা যায় মানুষের মধ্যে, যে বাবা মা বয়স হয়ে গেছে তাদেরকে নিয়ে একটা ঝামেলা, বরং আলাদা করে দিই, টাকা পয়সা দিয়ে দিলাম, মনে করে যে টাকা পয়সা দিয়ে দিলাম বাবা মা খুশি হয়ে চলে গেল। কিন্তু সেটা ঠিক না, যে বাবা মার কাছে থাকাটা যে কত উপকারী এবং কত যে ভালো, সেটা এই ছবিতে সেটাই বোঝানো হয়েছে যে বাবা মা কী জিনিস, এবং এই দায়বদ্ধতা থেকে মুক্তি আমরা পেতে চাই, যে এরকম একটা বোঝা মনে করে যেখানে, সেই দায়টার থেকে মুক্তি পাওয়াটাই এবং সমাজকে মুক্তি দেওয়ারই এইটা একটা আন্দোলন আর কি বলা যেতে পারে। না, দর্শক এই জন্যই আসবেন যে এখানে আমাদের ঘরের কথা বলা হচ্ছে, মনের কথা বলা হচ্ছে, আমার সমাজের কথা বলা হচ্ছে, যেটা খুব স্বাভাবিক, যেটা আমাদের মাটির কথা। এবং মানুষ যে শাশ্বত বাঙালি বা শাশ্বত আমরা যে পরিবারগুলো চিরকাল দেখে এসেছি মূল্যবোধ, সেগুলো দেখানো হচ্ছে। এটাই এই এই মূল্যবোধের প্রতি নতুন প্রজন্মকে আকর্ষণ করতে হবে এবং পুরনো প্রজন্মের যারা সিনেমা হল ভুলে গেছিলেন তাদেরকে আবার ডেকে আনতে হবে। আমার বিশ্বাস যে তারা দেখবেন এবং তাদের ভালো লাগবে। আমার এই সিনেমার সাথে যুক্ত হওয়ার ব্যাপারটা আমি জানিয়েছি কিছুক্ষণ আগে, আমি ডিটেল বলেছি। তো আমার আমার একটাই কথা হলো যে এই ধরনের পুরনো মূল্যবোধ নিয়ে সিনেমা আমাদের করতে হবে, কারণ মূল্যবোধ হচ্ছে আমাদের ভিত। ভিতের উপরে দাঁড়িয়ে কিন্তু আজকের আমরা ওই হরর বলি আর থ্রিলার বলি, এগুলো তো ভিতের উপরেই দাঁড়িয়ে আছে, সেই ভিতের উপরে। সুতরাং ভিতকে তো অস্বীকার করা যাবে না, কিন্তু এই গল্পগুলোই নতুন আঙ্গিকে করতে হবে, বর্তমান প্রেক্ষিতে করতে হবে, বর্তমান টেকনোলজি নিয়ে করতে হবে, আরও উন্নত চিন্তা ভাবনা নিয়ে, আরও ক্রিয়েটিভিটি নিয়ে করতে হবে। তাহলেই মানুষের কাছে, মানুষ এখন দ্রুত গতিতে চলতে চায়, মানুষ আগের মতো কম গতিতে চলতে চায় না। সুতরাং সব বিবেচনা করে এই ধরনের গল্পগুলোকে বানাতে হবে এবং মানুষের মনের মধ্যে গেঁথে দিতে হবে যে এটাই আমাদের অরিজিনাল চেহারা, অরিজিনাল চরিত্র। এটাই আমার বক্তব্য। আর কিছু প্রেম ভালোবাসা ছাড়া তো দুনিয়া চলে না রে ভাই, সবকিছুর মধ্যে প্রেম ভালোবাসা থাকবে। যেমন বিপদ থাকে, হিংসা থাকে, তারপরে বিপদ বিপদ সবকিছুই থাকবে। ভালোবাসা ছাড়া তো পৃথিবী চলবে না, সবকিছুই থাকবে। কিন্তু আমার কথা হলো যে আমরা আমাদের যে অরিজিনাল মূল্যবোধ, যেটা যে বাঙালি যে শাশ্বত যে চেতনা, সেইটাকে যেন আমরা ভুলে না যাই। এই যে এই চরিত্রগুলো, এগুলো তো বাঙালির চরিত্র আমাদের, বা আমরা যদি বলি যে আমাদের এই পুরো উপমহাদেশের চরিত্র এটাই, এটাকে তো আমরা ভুলতে পারবো না। এই গল্পগুলোকে আমরা যেন আবার ঘুরে ঘুরে দর্শকের সামনে নিয়ে আসি, যে আমাদের মূল যে পরিচয়টা সেটাকে মানুষকে মনে করিয়ে দেওয়া। কিন্তু সেই সাথে সাথে বর্তমান যে প্রযুক্তি সেটার ব্যবহার করতে হবে, সেটাকে মানুষের কাছে মানে মানুষের কাছ থেকে ভোলানো যাবে না, কারণ মানুষ ওই গতিতেই চলতে চাচ্ছে এখন। কিন্তু সব সিনেমায় মানে হরর আর থ্রিলার ছাড়া, ডিটেকটিভ ছাড়া গল্প হবে না, বা অশ্লীলতা ছাড়া সিনেমা হবে না, এইটাতে আমি বিশ্বাস করি না। আমার কথা হচ্ছে সেইটাই।